সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু এইরকম ওয়েদার দেখতে কারোরই ভালো লাগে না। মনে হয় কি সকালবেলা যখন ঘুম থেকে উঠবো চারদিক যদি রোদে চকচক করে পরিষ্কার হয় তাহলে কিন্তু দিনটা বেশ ভালো যায়, এইরকম আমার তো মনে হয়, জানি না বাকিদের কী মনে হয়। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে এইরকম কুয়াশা ভর্তি চারদিক, এইরকম হচ্ছে তিন চার দিন এইরকম ব্যাপারটা হচ্ছে, মনে হয় বৃষ্টি টিষ্টি হবে, বুঝতে পারছি না কী হবে। তো যাই হোক, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমি কিন্তু তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মৌসুমী, আমার মৌসুমী ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে এখন থেকে একটি নতুন ভিডিও শুরু করলাম। তো আজকে হচ্ছে শুক্রবার আর এখন সময় হচ্ছে সকাল সাড়ে সাতটা। আর আজকের ব্লগটা এখন থেকেই শুরু করছি। আর সকালবেলা ঘুম থেকে উঠেছি সাড়ে ছটার সময়, মেয়েকে ঘুম থেকে তুলে রেডি সেডি করিয়ে দিয়ে ওকে এই যে গাড়িতে তুলে দিয়ে আসলাম। আর এখন একটা সুবিধে হয়েছে বুঝেছ, মানে আমাদের গাড়িটা হচ্ছে আমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছে এখন। আমাদের বাড়ির পাশ থেকে কয়েকজন বাচ্চা এই বছর নতুন ভর্তি হয়েছে, যার কারণে আমাদের বাড়ি পেরিয়ে হচ্ছে ওদেরকে আনতে যেতে হয়। তো এই জন্য এই সুবিধাটা হয়েছে। এখন আর মেয়েকে সাইকেলে করে অত দূর যেতে হয় না, লোকের বাড়িতে সাইকেলও রাখতে হয় না। আর মানে একা একা যেতে অনেকটা বোরিং হতো, তো এক্ষেত্রে বাড়ির কাছে যেহেতু এসছে আমরা একটুখানি দাঁড়িয়ে দিলাম, বা কোনো কোনো সময় ও একাও চলে যায়। তো আজকে অনেকটা দেরি হয়ে গেছে, মানে পুরো সাতটা পনেরোতে ষোলোতে ওখানে পৌঁছেছি, গাড়ি তো পুরো দাঁড়িয়ে রয়েছে অনেকক্ষণ ধরে। আর অনেক বকাও দিয়েছে মেয়েকে যে এত দেরি করে এসছে। তো দেরি তো হয়ে গেছে, কিছু করার নেই। দেরি হয়েছে মানে ওই যে ঘুগনিটা রান্না করে দেবো বলে হচ্ছে দেরি হয়েছে। আমি চেয়েছিলাম অন্য কিছু দিয়ে টিফিনটা পাঠিয়ে দিতে, আর ঘুগনিটা রান্না করে রাখবো, আসলে স্কুল থেকে খাবে। কিন্তু আমার মেয়ের বায়না হচ্ছে ও ঘুগনি দিয়েই মুড়ি নিয়ে যাবে। এবার সকালবেলা আমার তো জানো ঠান্ডা মানেই হচ্ছে শ্বাসকষ্ট, যার কারণে আমি খুব ভোরে উঠতে পারি না। তাও আজকে ভোরে উঠেছিলাম, কিন্তু বেলা এত তাড়াতাড়ি করে গড়িয়ে যায় না, মানে নিমেষেই যেন মনে হয় কি সময়গুলো বেরিয়ে যাচ্ছে। মানে এক একটা সেকেন্ড আমার কাছে এত মূল্যবান বলে বোঝাতে পারবো না। বিশেষ করে সকাল থেকে নয়টা অবধি এই সময়টা আমার কাছে ভীষণ ভাইটাল, মানে সংসারের কাজকর্ম থেকে শুরু করে এটা ওটা সেটা, মানে খুবই গুরুত্বপূর্ণ সময় এটা আমার কাছে। ব্যাস ওই সময়টা পেরিয়ে গেলে তারপরে রয়ে বসে কাজ করলেও কোনো সমস্যা নেই। তো যাই হোক, মেয়েকে দিয়ে আসলাম। তারপরে এখন বাড়ির সবার জন্য হচ্ছে ঘুগনি রান্না করছি। আগে মেয়ে রান্নাটা করে নিয়েছি, দিয়ে এক সাইডে রেখে দিয়েছি। ওকে তো ঘুগনি দিতে পারিনি, চানাচুর মুড়ি দিয়ে দিয়েছি, দেরি হয়ে গেছে বলে। আসলে হচ্ছে ঘুগনি দিয়ে মুড়ি খাবে। আর এখন আমাদের রান্নাটা করছি। আর আমাদের রান্নাটা এত তাড়াতাড়ি করার একটাই কারণ, তোমাদের দাদা হচ্ছে ঘুমোচ্ছে, ও হচ্ছে উঠে সাড়ে নটার দিক করে হচ্ছে কলকাতা যাবে আজকে। ওই কারণে রান্নাবান্নাটা করে নিলাম, যে রান্নাবান্নাটা করে নিয়ে ওকে খেতে দিয়ে তারপরে আমি আমার কাজে যাব। আর ও যাবে যখন বাবার জন্য একটু ভাবছি তরকারি পাঠিয়ে দেবো। ও মোটামুটি স্নান টান করে নিয়েছে। মানে তোমাদের দাদাভাই হচ্ছে শীতকালে ভীষণ স্নান কাতুরে, মানে একদমই স্নান করতে চায় না, প্রত্যেক দিনই ঠেলে ঠেলে স্নান করাতে হয়। স্নান করবে প্রত্যেক দিনই আমাকে ঠেলে ঠেলে দিয়ে আসতে হয়, এইরকম একটা ব্যাপার। তো সকালবেলা যখন গরম জল এসেছিলো তখন কতবার করে রেখেছি যে উঠে পড়ো, গরম জল এসছে স্নান করবে, কিন্তু তখন জানো তো স্নান করেনি, শুয়ে শুয়ে হচ্ছে ফোন দেখছিলো। এবার যা জলটা চলে গেছে উঠে পড়েছে, বলছে আজকে স্নান না করলে কী হবে বলো তো, রোজই তো স্নান করি। তারপরে আমি যা বকা দিয়েছি অমনি গিয়ে স্নানটা করেছে। স্নান করার পর বলছে আর এখন কিন্তু ঠান্ডা লাগছে না। তবে কুয়াশা হওয়ার কারণে একটা জিনিস হয়েছে কি বলো তো, এখন কিন্তু ঠান্ডার পরিমাণটা কমে গেছে, তবে কুয়াশাটা ভীষণ হয়েছে, যার কারণে অনেকের মাথা ব্যথা, সর্দি অনেক কিছুই হচ্ছে, যেমন আমার মাথা ব্যথা সর্দি তো এই কুয়াশার কারণে। তো এখন হচ্ছে তোমাদের দাদাকে মুড়ি দিয়ে দিয়েছি। সকালবেলাটা একদমই খেতে চায় না, আর যেহেতু নটা সাড়ে নটার দিক করে বাড়ি থেকে বেরাচ্ছে, না খেয়ে গেলেও তোমাদের মানে কি বলবো কখন খাবে কি করবে কোনো ঠিক নেই। এই যে বেরিয়ে গেল কলকাতা থেকে বাড়ি আসবে সেই রাত দশটা বেজে যাবে, আর এখন যদি না খায় তাহলে কখন দোকানে খাবে। আর বাবাও খুব বকাবকি করে যে নটা সাড়ে নটার সময় বাড়ি থেকে বেরালি, না খেয়ে কেন বেরালি। আর এখন বেলা হয়ে গেছে এই নটা মতো, কিন্তু দেখো বাইরে পুরো মনে হচ্ছে না এখনও অন্ধকার রয়েছে, মনে হচ্ছে এই সকাল হলো এরকম একটা ব্যাপার। জানি না কখন কি রোদ বেরাবে। কালকে তো একটার সময় রোদ বেরিয়ে, সরি সাড়ে এগারোটায় রোদ বেরিয়েছিল, আজকে এখনও সাড়ে এগারোটা বাজেনি, সবে মাত্র নটা বেজেছে, কখন রোদ বেরাবে বুঝতে পারছি না। তো তোমাদের দাদাকে খেতে দিয়ে এই যে পাশে বসে রয়েছি, কিছু যদি লাগে তার জন্য বসে রয়েছিলাম। তো আমাকে বলছে কি আমার কাছে বসে থাকতে হবে না, উঠে যাও, উঠে গিয়ে হচ্ছে বাবার জন্য ঘুগনিটা রেডি করো, নিয়ে যাব। ওই কারণে ওর কাছ থেকে উঠে আসলাম। উঠে এসে এই যে বাবার জন্য কৌটোয় করে ঘুগনিটা এখন বেড়ে নিচ্ছি। তারপরে মনে পড়লো দুধের বোতলগুলো অনেকগুলো বাড়িতে জমা হয়ে রয়েছে, প্রায় তিন চারটে মতো দুধের বোতল। প্রত্যেক দিন যে দুধ নিয়ে আসে না, দুধের বোতলগুলো দিতেই মনে থাকে না, যখন একসঙ্গে চার পাঁচটা বোতল জমা হয়ে যায় তখন মনে পড়ে যা এতগুলো বোতল জমা হয়ে গেছে দেওয়াই হয়নি। ওই কারণে হচ্ছে দুধের বোতলগুলোও দিয়ে দেবো। আর গরম বলে জানো তো কৌটাটা কিছুতেই লাগছিল না, মানে অনেক প্রেশার দিয়ে বলতে পারো কৌটোটা লাগিয়েছি। কৌটোটা তো গরম রয়েছে, ঘুগনিটা যাতে না পড়ে তার জন্য দেখো কৌটোটাকে সুন্দর করে একটা পলি পেপারের মধ্যে রেখে আর বেঁধে দিচ্ছি, যদিও পড়ে যায় যাতে করে ব্যাগে না পড়ে বা অন্য কোথাও না পড়ে, এই পলির মধ্যেই পড়ে, তার জন্যই হচ্ছে কৌটোটাকে সুন্দর করে পলির মধ্যে ঢুকিয়ে টাইট করে বেঁধে দিচ্ছি। তোমাদের দাদা যতক্ষণ অবধি না বাড়ি থেকে বেরাচ্ছে ততক্ষণ অবধি কিন্তু আমি কোনো কাজ করতে পারছি না। আমার কিন্তু অনেক কাজ রয়েছে। শাশুড়ি মা সেই সকাল থেকে বেরিয়ে গেছে আর আমাকে ডেকে গেছে যে ছেলে বেরিয়ে যাওয়ার পর তুমি কিন্তু এসো, এখানে অনেক জ্বালানি রয়েছে, একসঙ্গে ওগুলো সব কুচাতে হবে। সেই যে গাছ কাটা হয়েছে, গাছগুলো তো কাটা হয়েছে, জ্বালানিগুলো গোছানো হয়নি, মানে এতগুলো গাছের জ্বালানি তো একদিনে গুছানো সম্ভব নয়, বোধ হয় এক মাস মতো পনেরো দিন মতো লেগে যাবে। আমি আর শাশুড়ি মা দুজন মিলেই গুছাচ্ছি, তাও আমি কোনো কোনো দিন একবেলা যাচ্ছি আর শাশুড়ি মা দুবেলা করে যাচ্ছে। আমি তো একবেলা যাচ্ছি একবেলা যাচ্ছি না, ওই কারণেই হচ্ছে ঠিকঠাক করে গুছানো হয়নি। আবার কুয়াশা করছে, কি জানি কবে মেঘ বৃষ্টি চলে আসে, তার আগেই কিন্তু কাজকর্মগুলো গুছিয়ে রাখতে হবে। তোমাদের দাদা বেরিয়ে গেলে তারপরে হচ্ছে যাব।
তো ঘুগনিটা ভরে দিলাম, বোতলগুলো ভরে দিলাম। এখন দেখো ব্যাগটা দিয়ে দিয়েছি। আর সকালবেলা বাবা হচ্ছে বাইক নিয়ে চলে গেছে, এই জন্য মানে যাওয়ার সময় হচ্ছে মুখ মুড়ছে যে বাইক নিয়ে চলে গেছে, সাইকেল চালাতে আমার ভীষণ কষ্ট হয়। আসলে তোমাদের দাদা তো সব সময় বাইক চালায়, এই কারণে সাইকেল চালাতে ওর সত্যি কথা অনেক কষ্ট হয়। তো যাই হোক, এখনও বেরিয়ে যাচ্ছে, ও বেরিয়ে গেল। এবারে হচ্ছে আমার কাজকর্ম শেষ, মানে ছুটি। এই যে এতক্ষণ ধরে মানে আমার পা দুটো কোথাও এক জায়গায় ছিল না, শুধু চারদিক দৌড়ছিল, এদিক ওদিক, কোনো সময় এক জায়গায় দাঁড়ায়নি। সেই যে উঠেছি ঘুম থেকে ছটা তিরিশে, ছটা তিরিশ থেকে এখন সাড়ে নটা বাজে, মানে এখনও পর্যন্ত আমার পাগুলো এক জায়গায় কখনো স্থিতি হয়নি। এবারে হচ্ছে যাব মায়ের কাছে, জ্বালানি কুচাবো, তারপরে ওখান থেকে বাড়ি এসে হচ্ছে মানে স্নান পুজো খাওয়া দাওয়া সমস্ত কিছুই করব। মানে সকালে জল খাওয়া তো হয়ে গেছে, আর ঘরে টুকটাক বাসি কাজকর্ম, মানে সকালে যা যা কাজকর্ম ছিল শেষ হয়ে গেছে, আর বাকি কাজকর্ম হচ্ছে এসে করবো। তো যাই হোক চলো ওখানে যাই, মা কী করছে।
দেখো আমাদের পুরো গাছ বাগান ফাঁকা হয়ে গেছে, কারণ হচ্ছে মানে ফাল্গুন চৈত্র মাসে হচ্ছে পুরো বাগানটা আমাদের ঝিল কাটা হবে। এই যে পুরো বাগান ফাঁকা। মা কোথায় দেখো, ওই যে দূরে মা, ওই যে সব জ্বালানিগুলো আমাদের। আর পাতাগুলো দেখো মা সব বস্তা করে রেখে দিয়েছে। আর এদিকে যত জ্বালানি সব কিন্তু আমাদের।
ওখান থেকে যখন ঘরে আসি তখন সাড়ে এগারোটা বাজে। আজকে আমি আর পুজো করিনি, স্নান টান সেরে খাওয়া দাওয়া করে একদম সোজা রান্নাঘরে চলে এসেছি। আর এখন আমরা এখানেই রান্না করছি, মানে আমি এখানেই রান্না করছি, তোমাদের তো বলেছিলাম যে দেখাবো। এইখানে হচ্ছে বাবা অনেকগুলো কলা গাছ ছিল, কেটে দিয়েছে সুন্দর করে, দিয়ে এটা তৈরি করেছে, মানে এটা রেডিমেড করেছে, একটু ভালো করে করার ইচ্ছা আছে, এখন আপাতত রান্না করার জন্য এইটুকুই করেছে। আর মায়েরও খাওয়া দাওয়া হয়ে গেছে, মা আজকে পুজো করেছে। এখন রান্নাবান্না আমার প্রায় শেষ হয়ে গেছে, ভাত হয়ে গেছে, দুটো সবজি হয়ে গেছে, এখন বিম আলু ভাজা করছে। আর মা দেখো কাছে বসে রয়েছে আমার। আসলে আমি এখন গাছের পাতা হচ্ছে জ্বালানি দিচ্ছি, আমি পারি না এমনটা নয়, পারি, তবে মায়ের মতো পারি না। ওই কারণে মা বলছে তুমি তো পারছো না, আমি বসে বসে জ্বালানি দিয়ে দিচ্ছি, তুমি রান্নাটা করো। আর উনুনের ধোঁয়াতে আমার ভীষণ পরিমাণে শ্বাস নিতে কষ্ট হয়, যার কারণে আমি জ্বালানি দিলে জ্বলে, তবে ধোঁয়াটা বেশি হয়, আর মা দিলে কিন্তু এমনটা হয় না। তো চলো রান্নাবান্না হয়ে গেছে, আর খাওয়া দাওয়া করে রেস্ট করছিলাম। তারপরে বিকেলবেলা উঠে আবার ওখানে গেছিলাম জ্বালানি কুচাতে, ওখান থেকে এসে সন্ধে হয়ে গেছে। তারপরে এই যে বাগানে একটা লাউ তুলতে এসেছি, মা বলছিল লাউটা তুলে রাখতে, কারণ পায়েস করবে, আর বলছিল সন্ধ্যের আগে লাউটা কাটতে, কিন্তু আমার দেরি হয়ে গেছে, তাই লাউটা আজকে কাটলাম, তবে পায়েসটা আজকে আর হবে না, কারণ লাউটা পুরো কেটে রাখতে বলছিল, সন্ধে হয়ে গেলে লাউ নাকি কাটতে নেই। তো এখন গাছ থেকে তুলে নিয়ে যাচ্ছি, কালকের দিকে যদি হয় পায়েস হবে। তো কালকে মানে গত কয়েকদিন আগে এসেছিলাম, লাউটা এত ছোট ছিল কি বলবো তোমাদের। আর মা আজকে সকালেই মা বলছে, বলছে এত বড় লাউ হয়েছে তুমি বলোনি। আমি তখন বলছি কি আমি তো কয়েকদিন আগে দেখেছিলাম, দুই একদিন আগে ছোট ছিল, বলছে এখন বিশাল বড় হয়ে গেছে, গিয়ে কেটে নিয়ে আসবে।
তো ওই জন্য লাউটা কেটে নিচ্ছি। আর দেখো লাউটা এখন কত সুন্দর, মানে খুব বড়ও হয়নি আর খুব ছোটও নয়, একদম কচি লাউ। আর এই লাউটা খেতে কিন্তু দুর্দান্ত ভালো লাগবে। আর সত্যি বলছি আমি লাউর এত বড় ভক্ত কি বলবো, লাউ খেতে আমি কিন্তু ভীষণ পরিমাণে ভালোবাসি। মেয়ের কিন্তু সন্ধে দেখানো হয়ে গেছে, এবার মেয়েকে হচ্ছে টিউশানে দিয়ে আসবো। তাহলে আজকের মতো আমার কাজকর্ম শেষ। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে টাটা।